নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব জুলাই দু হাজার পঁচিশ নিয়ে। আপনারা জানেন জুলাই হচ্ছে আশা সঞ্চারের মাস। আশা সঞ্চারও হবে, আশা পূরণও হবে। জুলাই মাস নিয়ে আলোচনা করব এবং যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মিথুন রাশি। দেখুন, মিথুন রাশির স্বাস্থ্য নিয়ে কথা বলবো, তাদের সমৃদ্ধি, তাদের কর্মজীবন, তাদের প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা কিন্তু সবিস্তারে আলোচনা করব বা সবিস্তারে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমত আমি জানানোর চেষ্টা করি হেলথের কথা। আপনারা জানেন হেলথের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট হচ্ছে রাশির অধিপতি এবং আপনাদের রাশির অধিপতি হলেন মার্কারি। তিনি রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করবেন এবং এটি নেগেটিভ কম্বিনেশন নয়। দ্বিতীয় রাশির অধিপতির কম্বিনেশন যথেষ্ট পরিমাণে গ্রো করতে হেল্প করবে আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে। তাই স্বাস্থ্য নিয়ে যাদের বাধা আছে, স্বাস্থ্য নিয়ে যাদের চিন্তা আছে, স্বাস্থ্য নিয়ে যাদের দুর্ভাবনা আছে বা দুশ্চিন্তা আছে, তারা অনেকটাই রিল্যাক্সেশন পাবেন। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাদের প্রোভাইড করছি। স্বাস্থ্য উন্নতির জায়গা দেখতে পাচ্ছি, স্বাস্থ্য নিয়ে রিল্যাক্সেশনের জায়গা দেখতে পাচ্ছি। এবং মিথুনের ইদানিংকালে আমি আরও একটা কথা বলে রাখি, দেখবেন বহু মিথুন রাশি জাতক জাতিকারা তারা বারংবার কোথাও যেন গিয়ে নিজেকে চিনতে পারছেন না। মানে হয় না যে আমি কেমন সেটা তো আমি জানি, মিথুন কেমন সেটা মিথুন জানে, কোনটা তাদের পছন্দ, কোনটা তাদের অপছন্দ, কোনটা মোটেই তারা পছন্দ করেন না, এই সমস্ত বিষয় তাদের কণ্ঠস্থ। কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আমরা বারবার দেখতে পাচ্ছিলাম যে মিথুন কিন্তু খুব ভালো নেই। মিথুনের কিছু কম্বিনেশন আসছে, কিছু পরিকল্পনাগুলো বারবার বারবার তৈরি হচ্ছে, যেগুলো কোথাও যেন গিয়ে মিথুন খুব মেনে নিতে পারছেন না। আমি একটা কথা বলি, দেখুন কিছু কাজ এমন করেছেন যেটা মেনে নিতে পারছেন না, একটা রিগ্রেট ফিল হচ্ছে। এই রিগ্রেশনটা না দূরে রাখতে হবে। আপনি এমন কোনো অন্যায় করেননি যেটার কারণে আপনাকে রিগ্রেট ফিল করতে হবে। হ্যাঁ, এটা ঠিক, আপনি কোথাও যেন গিয়ে আপনার ব্যক্তিগত স্তরের বাইরে গিয়ে কিছু বিষয় ঘটাচ্ছিলেন, কিছু বিষয়ের সাথে যুক্ত হচ্ছিলেন, হ্যাঁ সেই জায়গাটাকে স্টে করার চেষ্টা করুন না। আমি বিশ্বাস করি আপনি সেই জায়গাটাকে স্টে করতে পারবেন, সেই বিষয়টাকে ম্যানেজ করে অবশ্যই এগিয়ে যেতে পারবেন। মিথুনের ফাইন্যান্স নিয়ে যদি আমাকে কথা বলতে হয়, দেখুন ফাইন্যান্স নিয়েও কথা বলবো, মানসিক স্বাস্থ্য নিয়েও কথা বলবো। ফাইন্যান্স নিয়ে যদি আমাকে কথা বলতে হয়, অর্থনৈতিক অবস্থার উন্নতি মিথুনের সম্ভব। বহু মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, তাদের বারংবার বিভিন্ন রকম আর্থিক সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। অর্থনৈতিক অবস্থার দুরবস্থা বলবো না, তবে হ্যাঁ একটা শঙ্কা আসছে আর্থিক বিষয়বস্তু নিয়ে। অনেকবার চেষ্টা করেও আপনি আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারছেন না, অনেকবার চেষ্টা করেও আর্থিক ক্ষেত্রের প্রচুর পজিটিভ ভাইবস আপনি তৈরি করতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা আর্থিক সমৃদ্ধি তৈরি করতে পারছেন না, যে সমস্ত জাতক জাতিকারা একটা হ্যাবক ডিস্টারবেন্সের মধ্যে থাকছেন, যে না কালকে কি হবে, কিভাবে আগামী দিনের অর্থনৈতিক বিষয়টাকে ম্যানেজ করা যাবে, এই নিয়ে আপনাদের মধ্যে প্রচুর চিন্তা রয়েছে। তো যাদের মধ্যে প্রচুর চিন্তা আছে, যাদের মধ্যে প্রচুর এই সমস্ত বিষয় নিয়ে দুর্ভাবনা আছে, তাদের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিলাম বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে জুলাই আমি আবারও বলি আশা সঞ্চারের মাস। মিথুনের কার্যত দীর্ঘদিনের একটা প্রবলেম, মিথুনের কার্যত দীর্ঘদিনের একটা সংকীর্ণতা থেকে মিথুনকে কিন্তু বের করে নিয়ে আসবে। বহু মিথুন রাশির জাতক জাতিকারা একটা দীর্ঘদিনের ক্লান্তির মধ্যে আছেন, একটা দীর্ঘদিনের এমন একটি ভাইবসের মধ্যে আছেন যে ভাইবস থেকে আপনি মোটেই বেরোতে পারছেন না। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের ক্লান্তি চলছে, নেগেটিভ একটা ভাইবসের মধ্যে দিয়েই কন্টিনিউ করতে হচ্ছে, একটা এমন একটি ব্যাপার, এমন একটি জায়গা কার্যত আপনার সহজ বিষয়গুলো যেন আরো বেশি কমপ্লেক্স হয়ে উঠছে। তাহলে সহজ ব্যাপার যাদের বেশি কমপ্লেক্স হয়ে যাচ্ছে, সহজ ম্যাটার যাদের আরও বেশি কমপ্লেক্স হয়ে যাচ্ছে, তাদের প্রোগ্রেসিভ জায়গা আসবেই। আমি বলে রাখি, সহজ বিষয়গুলো অতিরিক্ত কঠিন হবে না। কমপ্লেক্সিটির মাত্রাটা ধীরে ধীরে ক্রমশ ঈশ্বরের অসীম আশীর্বাদে আপনাদের মিনিমাইজ হয়ে যাবে এবং একটা সার্টেন টাইমের পর আপনি নিজের প্রতি স্যাটিসফ্যাকশনটা পুনরায় কিন্তু নিয়ে আসতে পারবেন, পুনরায় কিন্তু নিজের প্রতি স্যাটিসফ্যাকশনটা তৈরি করতে পারবেন। মিথুন রাশির ক্ষেত্রে এটুকু তো আপনারা জানেন যে আপনাদের কিছু শত্রুতাজনিত বাধা চলছিল এবং নেয়ার ডিয়ার মানুষের থেকেই সেই শত্রুতাজনিত বাধা আপনাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। বহু জাতক জাতিকারা আছেন যারা শত্রুতাজনিত সমস্যায় কষ্ট পাচ্ছেন, শত্রুতার কারণে সুযোগগুলো হাত ছেড়ে বেরিয়ে যাচ্ছে, শত্রুতার কারণে সুযোগগুলো যেন আসছে কিন্তু ক্যাচ করতে পারছেন না, সুযোগগুলো পাচ্ছেন কিন্তু ক্যাচ করতে পারছেন না। তো যারা সুযোগ পাচ্ছেন, সুযোগ আসছে কিন্তু সুযোগ ক্যাচ করতে পারছেন না, ইউনো, তাদের আমি বলে রাখি তাদের সুযোগ ক্যাচ করার জায়গা আছে। এবং যেহেতু শত্রুতা কিছুটা মিনিমাইজ হবে জুলাই মাসে, কিছু শত্রু আপনাদের মিনিমাইজ হবে, বিশেষ করে গৃহজ শত্রু, যাদের গৃহজ শত্রুর পরিমাণটাই বেশি, যাদের গৃহজ শত্রু কোনোভাবেই কন্ট্রোল হতে চায় না, যাদের মোরললেস গৃহজ শত্রুর পরিমাণটা এতটাই বেশি, আপনি জানেন যে এ শত্রুতা করে ও শত্রুতা করে, কিন্তু আপনি তাদেরকে কোনো রকম কায়দা করতে পারছেন না, মানে তাদেরকে কোনো রকম শায়েস্তা করতে পারছেন না। আমি আপনাকে বলছি এই ধরনের ম্যাটারে, এই ধরনের ব্যাপারে আপনার প্রোগ্রেস আসবে। এই ধরনের ম্যাটারে, এই ধরনের ব্যাপারে আপনার সফলতামূলক একটা পজিটিভিটির জায়গাটা সেটা কিন্তু তৈরি হবে, এতটুকু বলতে পারি। বহু জাতক জাতিকারা আছেন মিথুনের, তারা এডুকেশনে আছেন এবং অনেকে দেখুন হায়ার এডুকেশন করেন। আজকে আপনার গ্র্যাজুয়েশন হয়তো হয়ে গিয়েছে, আপনি রিসার্চ করছেন, আজকে আপনার আরও একটা এডুকেশন হয়তো সম্পন্ন হয়েছে, আপনি পোস্টডক করছেন। তো এই যে কন্টিনিউয়েশন অফ your education, যে ফোর্থ হাউস থেকে আমরা বিচার করি, আজকে সেই ফোর্থের লর্ড যখন দ্বিতীয় আছেন, it's a very great combination. দেখুন প্রত্যেকটি গ্রহ আজকে কোথায় উচ্চ হচ্ছে, কোথায় নিচ্চ হচ্ছে বা নিচ হচ্ছে, এটা জানাটা জরুরি। প্রত্যেক গ্রহের সমভাব কোনটা বা বিষমভাব কোনটা, এটা জানা জরুরি। আজকে সাইনগুলিকে কেন এইভাবে ক্লাসিফাই করা হলো? আজকে গ্রহদের উচ্চক্ষেত্র, নিচক্ষেত্র, মূল ত্রিকোণ ক্ষেত্র, স্বক্ষেত্র কেন? I always said যে না, মাথায় রাখবেন যে তুঙ্গক্ষেত্র মানে পিওরেস্ট ফর্ম। আজকে একটি গ্রহ তুঙ্গে আছে মানে সে তার পিওরেস্ট ফর্মে আছে। একটি গ্রহ তার মূল ত্রিকোণে আছে মানে সে তার অফিসে বসে আছে। একটি গ্রহ তার বাড়িতে আছে, স্বক্ষেত্রে আছে, তার মানে নিজের হোমে আছে। এই জায়গাগুলোকে কিন্তু বুঝতে হবে। তার শত্রু ক্ষেত্রে আছে মানে শত্রুর বাড়িতে আছে, সে তার মিত্র ক্ষেত্রে আছে মানে মিত্রের ক্ষেত্রে রয়েছে, নিরপেক্ষ ঘরে আছে মানে এমন একটি জায়গায় আছে না নেগেটিভ হবে না পজিটিভ হবে, depending on aspect, depending on the dispositor, that is important. মূল প্রসঙ্গে আসি, মিথুনের কার্যত অনেক বিষয়েই অশান্তি হ্রাসের সম্ভাবনা আছে। এডুকেশনটাও পজিটিভ দিকে যাবে। প্রফেশনাল লাইফের যে বাধা বিঘ্ন, বিস্তর একটা সমস্যা নিয়ে যে কন্টিনিউয়েশনটা আপনাকে করতে হচ্ছিল, আজকে সেই কন্টিনিউয়েশনটা থেকে আপনারা অনেকেই বেরিয়ে একটা বেটার অধ্যায়, বেটার অধ্যায়ের শুভ সূচনা আপনারা করতে পারবেন, এটুকু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। সো প্রেশার নেবেন না, আর যাই হয়ে যাক না কেন অতিরিক্ত প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। আমরা ধীরে ধীরে সিচুয়েশান ডেভেলপমেন্ট করতে পারবো, এতটুকু কিন্তু আমি আপনাদের বলছি। কর্মজীবন নিয়ে আমার মনে হয় বিস্তারিত আলোচনা করাটা দরকার। মিথুনের কর্মজীবন চলছে, অনেকে আছেন যারা সরকারি চাকরি করেন, চাকরি ক্ষেত্রেও বাধা। কেন বাধা? উইথ your authority, আপনার অথরিটির সাথে আপনার বনিবনার অভাব হচ্ছে, আপনার অথরিটির সাথে কন্টিনিউয়েশনে আপনি নানা রকমের ডিস্টারবেন্স পাচ্ছেন। তো অথরিটির সাথে যখন কন্টিনিউয়েশনে অসুবিধা হচ্ছে, অথরিটির সাথে ডিস্টারবেন্স বারবার হচ্ছে, আপনি চেষ্টা করলেই তো সেই ডিস্টারবেন্সটা মিনিমাইজ হয়ে যাবে, একটু সময় দিতে হবে। আর সময়ের মাধ্যমে আমি আপনাকে বলে দিচ্ছি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। এই অ্যাসুরিটি আর এই শিওরিটি দুটো কিন্তু আপনি রাখুন, এটা আপনার জন্য ভালো। যারা বেসরকারি জব করেন, চেঞ্জ করতে গিয়ে চেঞ্জ করতে পারছেন না, এমন একটা ভাইবসে আছেন যে আজকেই চেঞ্জ করার সুযোগ পেয়ে যাব, কিন্তু সুযোগ পাচ্ছেন না। তো যারা চেঞ্জ করতে গিয়েও চেঞ্জের ভাইবস তৈরি করতে পারছেন না, চেঞ্জ করতে গিয়েও চেঞ্জের সুযোগটা পাচ্ছেন না, আমি আপনাদের বলে দিচ্ছি চেঞ্জের সুযোগ কিন্তু আসবেই, চেঞ্জের পজিটিভ ভাইবস সেটা কিন্তু তৈরি করতে পারবেন, এতটুকু কিন্তু বার্তা আমি আপনাদের দিচ্ছি। সো মানসিক প্রেশার কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, তাতে লাভ হবে, ডেভেলপমেন্ট হবে। কিছু কিছু চেঞ্জ কার্যত সম্ভব, কিছু কিছু চেঞ্জ আপনাদের জন্য পজিটিভ বার্তা বহন করে নিয়ে আসবে, তবে সব চেঞ্জ পজিটিভ বার্তা বহন করে আনবে না। কিছু সুযোগ আসবে যেগুলো হয়তো কার্যত প্রয়োজনীয় নয়, কিছু সুযোগ আসবে যে সুযোগগুলো আপনার জন্য হানিকারক, অন্তিমে আপনাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। তাই যে কোনো সুযোগ গ্রহণ করার আগে আপনি অবশ্যই একজন জ্যোতিষ যারা পরামর্শ প্রদান করেন তাদের সাথে একটু চর্চা করুন, কারণ birth chart is very necessary. আমি বলে রাখি, যারা কর্পোরেট ওয়ার্ল্ডে আছেন, যদি অ্যাডজাস্টমেন্ট করে চলা যায়, ভালো করে বুঝুন, যদি অ্যাডজাস্টমেন্ট করে চলা যায় তাহলে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করেই চলুন, যদি অ্যাডজাস্টমেন্ট করেও না চলা যায় তাহলে কিন্তু অন্য ধরনের পরিকল্পনা করতে হবে। So it is very important যে অ্যাডজাস্টমেন্ট করে চলতে পারছেন কি না সেটা বোঝার। সেটা যদি বোঝা যায় তাহলে ভালো, যদি বোঝা না যায় তাহলে কিন্তু সমস্যা। যদি দেখেন যে না পাচ্ছি না বুঝতে, কারোর সাথে আলোচনা করুন, বাট হঠাৎ করে চেঞ্জ করবেন না। It's very important. হঠাৎ করে চেঞ্জ করার মাধ্যমে অনেক সময় আমি দেখেছি জীবনচক্রে কিন্তু অসুবিধার জায়গা চলে আসে, এটা বুঝতে হবে। মিথুন রাশির ক্ষেত্রে যারা ব্যবসা করেন, বহু জাতক জাতিকারা আছেন তারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এবং সাকসেসফুলি ব্যবসা কিন্তু করছেন। তো যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের আমি মনে করি আস্তে আস্তে গ্রো করতে পারবেন এবং এই সময়ের অবকাশেও আপনার ডেভেলপমেন্ট আছে, কারণ বৃহস্পতি সপ্তমে দৃষ্টি দিয়ে রেখেছেন। সপ্তম প্রতি রাশিতে আপনার ব্যবসা বাড়বেই। তাহলে ব্যবসা বৃদ্ধির জন্য আপনার কিন্তু চেষ্টা কিন্তু বাড়াতে হবে। সো চেষ্টা বাড়ান, ব্যবসা ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। যাদের ব্যবসা ডুবে যাচ্ছে, বুঝতে পারছেন হবে না, তারাও চেষ্টা করুন। এই মাসটি আশা দেবে, আশা পূরণেও সহযোগিতা করবে। এবং যারা সেলফ প্রফেশন মানে স্বনিয়ন্ত্রিত পেশায় বা বৃত্তিতে যুক্ত, এই মাসে কিছু ইনভেস্ট করতে হলেও ইনভেস্ট করার সুযোগ আসলে ইনভেস্ট করুন, কিছু ইনভেস্ট করতে হলেও করুন, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। কেন না হলে কিন্তু একটা বড়সড় সুযোগ আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। তো আমি একটা কথা বুঝি, যদি ইনভেস্ট করতেও হয় বুঝে শুনে করুন, ভালো রিটার্ন আসবে মিথুনের সেলফ প্রফেশন রিলেটেড ম্যাটারে। রিলেশনশিপ মধ্যম থাকবে, বিয়ের ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যায়, কিছু বিয়ে রিলেটেড বিষয়ে একটা প্রসপ্যারিটি বা গ্রোথ দেখতে পাচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।